বিসমিল্লাহির রাহমানির রাহিম চর্ম যৌন মানসিক শ্বাসকষ্ট ক্যান্সার ব্যথা ও স্ত্রীরোগ সহ হোমিওপ্যাথিক মেডিসিন অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক বিএইচএমএস ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যাচেলর অব হোমিওপ্যাথিক মেডিসিন অ্যান্ড সার্জারি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল ঢাকা সরকারি রেজিস্ট্রেশন নাম এইচ ষোলোশো সাতাত্তর প্রতিষ্ঠাতা ও পরিচালক এক সুসার হোমিওপ্যাথিক স্কুল দুই সুষার মেডিকেল সার্ভিসেস তিন ইয়ালাম হোমিওপ্যাথিক চেম্বার চেম্বার সুষার হোমিওপ্যাথিক ক্লিনিক যে কোনো রোগ বিষয়ক বিস্তারিত জানতে ও চিকিৎসা পরামর্শ নিতে সরাসরি যোগাযোগ মাধ্যম জিরো ওয়ান সেভেন জিরো থ্রি এইট সিক্স টু ফোর নাইন জিরো বিশেষ বার্তা হ্যাশ বিশেষ বার্তা এক অনলাইনেও চিকিৎসা সেবা দেওয়া হয় দুই সবসময় রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন তিন নিজের সুস্থ থাকুন পরিবারকে সুস্মাইল রাখুন স্মাইলই ধন্যবাদ